আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Fazl Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৫৪ নিয়ে আলোচনা করব, যেখানে কিছু শব্দার্থ, একটি কবিতা এবং কিছু শূন্যস্থান পূরণ রয়েছে। তো যাই হোক, আমরা শুরু করছি। হ্যাঁ, শব্দার্থ হচ্ছে যে অ্যাবাভ অর্থ উপরে, আর্থ ধরণী অথবা পৃথিবী, ক্যানোপি অর্থ সামিয়ানা, বিনিথ অর্থ নিচে, গ্রিন অর্থ সবুজ, এরপর হচ্ছে ক্রিয়েশন অর্থ সৃষ্টি, অলমাইটি অর্থ সর্বশক্তিমান। কবিতাটা পড়ছি। Allah the Almighty, above the earth, the blue canopy, beneath the feet, the green beauty are the creation of Allah the Almighty. এরপর রয়েছে শূন্যস্থান পূরণ রয়েছে এখানে 1 2 3টি। প্রথমটি হচ্ছে I always beg dash pardon, তাহলে খালি করা হবে I always beg. এরপর রয়েছে the blue dash and the green, হ্যাঁ, the blue canopy, the blue canopy and the green beauty are the creation of Allah. তার মানে এই খালি ঘরটা এভাবে হবে। তো এই ছিল মূলত হচ্ছে ৫৪ পৃষ্ঠার ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।